তাই গৌরহরির এক নাম পতিত পাবন। তিনি পতিতকে উদ্ধার করার জন্য এসেছিলেন। অনেক পতিত উদ্ধার হয়েছে, কিন্তু আরো এখনো অনেক পতিত বাকি আছে। তারা উদ্ধার হবে মহাপ্রভুর মত পথ অনুসারে যদি তারা চলতে পারে, তাহলে তারা উদ্ধার হবে। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্ত ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। সময় সাগর তীর পদাঙ্ক অঙ্কিত করে আমরাও হব হে অমর। তাহলে মহাজ্ঞানী যে পথ অনুসরণ করেছেন, সাধারণ মানুষ যদি সেই পথ অনুসরণ করেন তাহলে তারাও উদ্ধার পাবে। তাই মহাপ্রভুর মত পথ, তার আইন, নিয়ম কানুন একমাত্র তার পরবর্তী জেনারেশন যারা গুরুপদে রয়েছেন, একমাত্র তাদের কাছে সেই পথটা আছে। সেই পথ যদি কেউ অনুসরণ করে চলতে পারে, তাহলে যে পতিতগুলো বাকি আছে তারা উদ্ধার হবে। তাই আজরে গৌরাঙ্গের মনে কিভাবে উঠিল, ভাবাবিষ্ট বৈষ্ণব আচার্য শ্রীল বাসুদেব ঘোষ শ্রী গৌরাঙ্গের লীলা বিলাসের এক প্রান্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে লীলা বিলাস দর্শন করছেন, গৌরের ভঙ্গিমা দর্শন করছেন, করে পদ রচনা করলেন। কি ভাব উঠিল, ভাবের গতি বুঝতে পারছেন না। ধবলি শাওলি বলে সঘনে ডাকিল। ধবলি শাওলি বৃন্দাবনের নবলক্ষ ধেনু। ধবলি শাওলি পিয়লি কোহলি মৃণাক্ষী মৃন্ময়ী সুরভি চন্দ্রমুখী কামধেনু পদ্মগন্ধা, এরা হচ্ছে বৃন্দাবনের নবলক্ষ ধেনুগাভী বৎস। এদের নাম ধরে ধরে গৌরহরি আহ্বান করতে লাগলেন। এদের মধ্যে প্রধান দুইটি গাভী ছিল, একটা ধবলি আর একটা শাওলি। একটা শ্বেতবর্ণ গাভী আর একটা শ্যামাবর্ণ। শ্বেতবর্ণ মানে সাদা, আর একটি হচ্ছে শ্যামাবর্ণ, ধবলি আর শাওলি। এখন তাৎপর্য করেন, একটি হলো জীবাত্মা আর একটি হচ্ছে পরমাত্মা।
তাই গৌর হরি ডাকতে লাগলেন, ওরে সিংহা বেনু মুরলিক রিয়া জয় ধ্বনি।
সিংহ মরলি রিয়া ধ্বনি।
আর হই হইব লিয়া গুড়া ফিরায় পা চনি।
আরে হইব লিয়া গলা ফিরায় শনি।
আমি তারি তো হই রে,
আমি তারি তো হই রে।
যেজন কৃষ্ণ বলতে যার নয়ন ঝরে, আমি তারি তো হই রে।
কৃষ্ণ বলিতে নয়ন ঝরে, আমি তারি তো হই রে।
কৃষ্ণ বলতে যার নয়ন কাঁদে, আমি তারই হই। তবে আরো হই কার জানো? আমি তারই তো হই রে,
আমি তারি তো হই রে।
আমি তারও তো যে জন আমার না হয়ে আমার ভক্তের হয় রে, আমি তারও তো হই রে।
কি জন আমার না হয়ে আমার ভক্তের হয় রে, আমি তাই তো হই রে।
যেজন আমার না হয়ে আমার ভক্তের হয় রে, আমি তারও তো হই রে।
আমি তাদেরও হই, আমি তাদেরও হই, যেজন আমার না হয়ে আমার ভক্তের হয়।